নারায়ণগঞ্জের বন্দরে দেওয়ানবাগী পীরের দরবারে হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আজ শুক্রবার ভোরে এ হামলার ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর সেখানে পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বৃহস্পতিবার বিকালে দেওয়ানবাগী পীরের জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও জলসা করার প্রস্তুতি নিচ্ছিলেন তাদের অনুসারীরা। এ সময় দেওয়ানবাগ জামে মসজিদ মুসল্লিরা বাধা দিলে পীরের অনুসারীরা মুসল্লিরা ধাওয়া দেয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ ঘটনার জেরে আজ ফজরের নামাজের পর আশপাশের মসজিদে ঘোষণা দিয়ে দেওয়ানবাগী পীরের দরবারে হামলা চালানো হয় বলে অভিযোগ। এ সময় স্থানীয় লোকজন দরবারের ফটক ভেঙে ভেতরে ঢুকে বিভিন্ন স্থাপনা হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। পরে দুটি টিনের ঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে, তবে তাদের পরিচয় জানা যায়নি। পরে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর পুলিশ সুপার প্রসূত কুমার মজুমদার ঘটনাস্থল পরিদর্শন করেন। আজ রাত ৯টার দিকে দেওয়ানবাগের দরবারে গিয়ে দেখা যায়, দেওয়ানবাগী পীরের দরবারে বিভিন্ন স্থাপনা ভাঙ্গাচোরা অবস্থায় পড়ে আছে। কিছু অংশ আগুনে পুড়ে গেছে। সেখানে বিপুল সংখ্যক পুলিশ সদস্য ও ছাত্র সমাজের প্রতিনিধিরা অবস্থান করছেন। তবে দেওয়ানবাগীর পীরের কোনো লোকজনকে দেখা যায়নি। প্রধান ফটকের পাশে দেওয়ানবাগ জামে মসজিদ ও জমিয়াতুল সুহাদা দেওয়ানবাগ মাদ্রাসা এ মসজিদ থেকে বৃহস্পতিবার রাতে মাইকে ঘোষণা দিয়ে এলাকার লোকজনকে আজ ভোর অবস্থান নেওয়ার জন্য বলা হয়। মসজিদের ইমাম মাসুম বিল্লাহ প্রথম আলোকে বললেন, এখানে বিতর্কিত ইসলাম বিরোধী কর্মকাণ্ড হতো। এ কারণে স্থানীয় তৌহিদ জনতা দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ ছিল। আজ সকালে স্থানীয় লোকজন প্রধান ফটকের সামনে অবস্থান নিলে তারা দেওয়ানবাগীর অনুসারীরা ইটপাটকেল নিক্ষেপ করলে দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া হয়। পরে পুলিশ ও ছাত্র সমাজের লোকজন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে চেষ্টা করেও দেওয়ানবাগীর পীরের দরবারের কারো বক্তব্য পাওয়া যায়নি।